আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। আজকে আমি একটা খবর বিশ্লেষণ করব যেটা মানব জমিন রিপোর্ট করেছে। মানব জমিনের আর বিশ্লেষণটা আমি করতে চাচ্ছি, সেটা হলো সরকার পরিচালনায় অদক্ষতা জনগণ মেনে নেবে না, তারেক রহমান। এই হলো আজকের আলোচনার বিষয়। এই বিষয়টি নিয়ে মূলত আজকে আমি আলোচনা করব। তিনি কি বলেছেন সেটা বিশ্লেষণ করার চেষ্টা করব। অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনায় অদক্ষতা জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট জাতীয়বাদী Textile Engineering Association of Bangladesh তৃতীয় জাতীয় কাউন্সিল উপলক্ষে এক আলোচনা সভায় তারেক রহমান লন্ডন থেকে এসব কথা বলেন। ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান আরও বলেন, মাফিয়া সরকারের প্রায় পনেরো বছরে তৈরি করা যেসব জঞ্জাল তা তিন মাসে দূর করা সম্ভব না, কিন্তু তিন মাস পর সরকারের সফলতা কিংবা ব্যর্থতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠাও অন্যায্য কিংবা অস্বাভাবিক কিছু নয়। জনগণের সকল দাবি পূরণ করা হয়তো অন্তর্বর্তী সরকারের পক্ষে সম্ভব নয়। তারেক রহমান বলেন, জনগণের সকল দাবি হয়তো অন্তর্বর্তী সরকার পূরণ করতে পারবে না, সেটাই তিনি বলার চেষ্টা করেছেন। কিন্তু সরকার পরিচালনা যদি অদক্ষ ও পরিলক্ষিত হয়, সেটাও কিন্তু জনগণ আবার সহজভাবে মেনে নেবে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনোভাবে অদক্ষতা মনে করে, সেটাও কিন্তু জনগণ মেনে নেবে না বলে তারেক রহমান হুঁশিয়ারি করেছেন। রাষ্ট্র মেরামতের কার্যক্রম সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয়, তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবে বিবেচিত হবে। রাষ্ট্র মেরামতের করতে গিয়ে যদি সরকার কোনো ভুল করে বা সেটিং যদি ভুল হয়, তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবে বিবেচিত হবে বলে তারেক রহমান মনে করেন। এ বলে আমার সংক্ষিপ্ত বিশ্লেষণ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।